আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সেলফিন থেকে পূবালী ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে হয়। তো আমরা সেলফিন অ্যাপে লগ ইন করে নিলাম, ফান্ড ট্রান্সফারে চলে যাব, আদার ব্যাংক সিলেক্ট করে দেব এবং NPSB select করে দেব। NPSBর মাধ্যমে টাকাটা পাঠালে টাকাটা সাথে সাথে অ্যাড হয়ে যাবে। তো উপরের দিক থেকে আমরা অ্যাকাউন্ট সিলেক্ট করে দেব এবং এখান থেকে আমরা ব্যাংকটা খুঁজে বের করে নেব। তো পূবালী ব্যাংক আমরা সিলেক্ট করে দিলাম। এখন ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারের নাম এবং অ্যাকাউন্ট নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপে রয়েছে, এখান থেকে কপি করে এনে আমরা এখানে দিয়ে দেবো তথ্যগুলো। তো আমরা অ্যাকাউন্ট হোল্ডারের নামটা এখানে পেস্ট করে দেবো, বা আপনারা লিখে দিতে পারেন দেখে দেখে। তো তারপরে আমাদেরকে অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তো আমরা পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দেবো। তো অ্যাকাউন্ট হোল্ডার নেম, তারপরে অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর টাকার পরিমাণ দিতে হবে। আমরা 40,900 টাকা পাঠাবো। তারপর রেফারেন্স দিতে হবে। রেফারেন্সে আপনি বিজনেস বা ফ্যামিলি, মানে যে কারণে যাকে দিচ্ছেন এটা লিখে দিতে পারেন। তো আমি যার টাকাটা দিচ্ছি তার নামটা এখানে লিখে দিয়েছি। তো তারপর আমরা আমাদের সেলফিনের 6 ডিজিটের পিন নাম্বারটা দিয়ে দেবো এবং এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করে দেবো। তো তথ্যগুলো আবারও আমাদের সামনে কিন্তু শো করবে। তো এখান থেকে আমরা তথ্যগুলো আবারও ভালোভাবে ভেরিফিকেশন করে নেব। সব কিছু ঠিক থাকলে আমরা কনফার্ম বাটনে ট্যাপ করে দেবো। তো কনফার্ম বাটনে ট্যাপ করে দেওয়ার পর আমাদের রেজিস্টার্ড ফোন নাম্বারে একটি ওটিপি চলে আসবে। সেই ওটিপিটি দেখে দেখে এখানে টাইপ করে দিতে হবে। তো আমরা ওটিপিটি টাইপ করে দিয়েছি, এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করে দেবো। তো ভিউয়ার্স, কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আমাদের টাকাটা আমাদের নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে গিয়ে জমা হয়ে যাবে। তো আমাদের টাকাটা কিন্তু অলরেডি চলে গিয়েছে। এখান থেকে আমরা রিসিপ্ট ডাউনলোড করতে পারবো, প্লাস রিসিপ্টটা হোয়াটসঅ্যাপ বা অন্য কোনো মাধ্যমে শেয়ারও কিন্তু করতে পারবো। তো এই নিয়মে আপনারা চাইলে ইসলামী ব্যাংক থেকে বা সেলফিন থেকে পূবালী ব্যাংকে কিন্তু টাকাটা পাঠাতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।